উফ বাবা, এই মেয়ে মানুষের বাড়িতে এসি আছে বলে সারাদিন এসিতে ল্যাদ খাচ্ছে, মরণ দশা।
আরে তুই কখন এলি? আয় আয়, বস বস।
আচ্ছা প্রিয়া, এটা কি কাল বলতো? হ্যাঁ,
আরে এটা তো আমার কাছে শীতকাল, তুই জানিস না?
বাবার হোটেলে খাচ্ছিস কি করে আর বুঝবি বল? বাইরে মানুষ গরমে হাঁসফাঁস করছে, আর এই গরমে তোর মনে হচ্ছে এটা শীতকাল। ওই জন্য তো শুধু ফোন করলে শুধু চলে আয় চলে আয় চলে আয়, এছাড়া তো কোনো উত্তর নেই তোর কাছে।
কেন রে তুই এরকম করে বলছিস? একটু এসছিস বস না শান্তি করে, বাইরে যা গরম, একটু এসিতে এসছিস কোথায় শান্তি করে বসবি তা নয়, শুধু উল্টো পাল্টা কথা তোর ভালো লাগে।
হ্যাঁ তাও ঠিক, তোর কাছে তো এটা শীতকালই বটে। হুম,
এ তো রাগ করছিস কেন? অনেক দূর থেকে এসছিস, ঠিক আছে, রোদে এসছিস, বস, বসে একটু এসির হাওয়া খেয়ে মাথাটাকে ঠান্ডা কর, এত বক বক করিস না, বস।
আর আমার কাছে হচ্ছে এটা জ্বলন্ত মরুভূমি, যে মরুভূমিতে কখনো জল, কখনো রোদ, কখনো ঠান্ডা, এই আবহাওয়ার তো কোনো পরিবর্তনই নেই। কি আর বলবো বল।
আরে ওইসব কি জ্বলন্ত আগ্নেয়গিরি বলছিস? চলে আয় চলে আয়, এসছিস যখন ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে দুজনে মিলে একটা টানা ঘুম দিয়ে দিই। চলে আয়, চলে আয়, অত কথা বলিস না, চলে আয়।
বুঝলি, বেশি ভাবনা চিন্তা করে লাভ নেই, বাদ দে সব। এসেছি যখন আর টানা ঘুমিয়ে দিয়ে নি, চ।